পয়লা সেপ্টেম্বর মাদ্রাসা গ্রুপ ডি মেন এক্সামকে সামনে রেখে যে এক্সাম প্রিপারেশনের উদ্যোগ আমরা নিয়েছি, আজ তার সপ্তম এপিসোড। এই এপিসোডে ইংলিশ থেকে ফরমেশন অফ ওয়ার্ডস, যেটাকে বাংলায় বলা হয় শব্দের গঠন সম্পর্কে আমরা কিছু সেলফ স্টাডি ভিত্তিক লিস্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলো আর মাত্র কয়েকটা ঘন্টা পরেই যে পরীক্ষা তার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। এগুলো আপনারা জাস্ট প্রিন্ট আউট করবেন এবং সরাসরি রিডিং দেবেন। আমি বলবো আপনারা চার থেকে পাঁচবার রিডিং দিয়ে যান, আশা করছি এই টপিক্স থেকে এলে এর মধ্যেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আসুন আজকের এপিসোডে আমরা ফরমেশন অফ ওয়ার্ডস অর্থাৎ শব্দের গঠনের ওপর যে সেলফ স্টাডি ভিত্তিক প্রশ্নগুলো নিয়ে এসেছি, এবং এগুলো কিন্তু আমরা আমাদের চলতি কথাবার্তার মধ্যেই ব্যবহার করে থাকি, এবং এটা যেহেতু গ্রুপ ডি recruitment তাই এখানে কিন্তু খুব সহজ প্রশ্ন আসবে, এবং একইভাবে দু হাজার দশের যে গ্রেজেট মেনে এখানে রিক্রুটমেন্ট হচ্ছে, স্বাভাবিকভাবেই কম্পিটিশানের ক্ষেত্রেও প্রশ্ন কিন্তু অনেকটাই সহজ থেকে সহজতর হবে। স্বাভাবিকভাবেই আমরা যে চলতি কথায় যে সকল ইংরেজি শব্দগুলো ব্যবহার করে থাকি তার মধ্যে থেকেই কিন্তু আসবে, সেটা যে কোনো পোর্শনেই হোক। চলুন আজকের এপিসোডে আমরা এই শব্দের গঠন বা ফরমেশন অফ ওয়ার্ডসের ওপর কিছু লিস্ট আউট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা বিগত এপিসোডগুলো যথেষ্ট সক্রিয়তার সঙ্গে, সচেতনতার সঙ্গে দেখছেন এবং সেই সঙ্গে বিভিন্ন উৎসাহব্যঞ্জক মন্তব্য করছেন, যেটা আমাদের কাছে পরবর্তী নেক্সট এপিসোড আনার ক্ষেত্রে এবং কাজের ক্ষেত্রে অনেকটাই কিন্তু আগ্রহ উদ্দীপনার সৃষ্টি করছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে, আমাদের সঙ্গে রেগুলার থাকার জন্য। আসুন আজকের এপিসোডে বিস্তারিত আলোচনায় চলে যাই। দেখুন এখানে আমরা প্রথমেই এনেছি সিরিয়াল নাম্বার, তারপর রয়েছে ভার্ব থেকে নাউন, অর্থাৎ ভার্ব বলতে আমরা বাংলায় যেটাকে বলি ক্রিয়া, আর নাউন বলতে আমরা যেটাকে জানি বিশেষ্য। আমরা কিন্তু ভার্ব এবং নাউন এই শব্দটাই কিন্তু বারবার ইংলিশে ব্যবহার করি, আর এটা নিয়েই কিন্তু আমাদের ব্যাকরণে একটা ভীতি সৃষ্টি করে। কিন্তু বাংলায় যেটাকে বলা হচ্ছে ক্রিয়া, ইংলিশেই সেটাকে বলা হচ্ছে ভার্ব, অর্থাৎ শুধু ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয় কিন্তু টার্মটা একই থাকে। এবারে আমাদেরকে এখানে ভার্ব থেকে নাউন, অর্থাৎ নাউন মানে বিশেষ্য, বাংলায় যারা বলি বিশেষ্য বা বাংলায় যারা পড়াশোনা করেন তারা বিশেষ্য বলতে যেটা বোঝেন, অর্থাৎ কোনো ব্যক্তি, বস্তু, কোনো কিছু নাম বোঝাবে, পার্টিকুলার নাম বোঝালে সেটাকে বলা হয় বিশেষ্য। নাউনের ক্ষেত্রেও কিন্তু সেম বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। তবে এখানে যেটা হলো, এটা হচ্ছে পদ প্রকরণ যেটাকে আমরা বলি, পদ পরিবর্তন যেটাকে আমরা বলি, সেটাই কিন্তু এখানে খানিকটা রয়েছে। কীরকম বলুন তো, এই যে যেমন এক নম্বরে রয়েছে অ্যাবাউন্ড, যেটাকে বলা হচ্ছে অর্থ হিসেবে ওরা, অর্থাৎ ওরাকে বলা হচ্ছে, সেটা নাউন ফর্মে কি হবে অ্যাবান্ডেন্স। অর্থাৎ এরকম পদ পরিবর্তনের ব্যাপারটা কিন্তু পরীক্ষায় আসবে, এবং এগুলো আপনারা একেবারে পরপর রিডিং দিতে থাকুন, এক কথায় বলা যায় ঝেড়ে রিডিং দিয়ে যান।
আমরা কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে সেলফ স্টাডি আপনাদের সামনে নিয়ে আসছি। কোনোটা একশোটা, যেমন ধরুন আজকে রয়েছে একশো ষাটটার উপর, আর কোনোটা থাকে পঞ্চাশটা, কোনোটা রয়েছে একশো দশটা, কোনোটা একশোটা, এবং আমাদের গ্যারেন্টি এগুলোর মধ্যেই কিন্তু আপনাদের পেয়ে যাবেন। আর তা যদি নাও হয় তাহলে কিন্তু আপনার মধ্যে অনেকটা সেলফ কনফিডেন্স তৈরি করবে। পরীক্ষায় আপনি যে কোনটা পাবেন সেটা আপনিও জানেন না, আমিও জানি না, স্বয়ং ভগবানও জানেন না। জানেন কে? যিনি প্রশ্নকর্তা, আর জানেন কে? যারা এই কোশ্চেনটা ফাঁস করে দেয়। আশা করি আপনারা আমার সঙ্গে এই ব্যাপারে একমত হবেন। তো যাই হোক, এখানে আমাদের আলোচনা করতে হবে। এখানে পরপর দেখুন এক দুই তিন চার করে পরপর সিরিয়াল অনুযায়ী, এবং সেই সঙ্গে ইংলিশ অ্যালফাবেটিক্যালি সাজানোর আমরা অনেকটা চেষ্টা করেছি। এখানে ভার্ব থেকে নাউনে পরিবর্তনের ক্ষেত্রে কিছু কিছু নিয়ে এসেছি, সবগুলো নিয়ে আসা তো সম্ভব নয়, তার প্রধান কারণ হচ্ছে সময় আমাদের অল্প, এবং এখানে বেশি দিয়ে দিলেও আপনাদের পড়ার ক্ষেত্রে সমস্যা হবে। তাই সাজেস্টিভ, গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট যেগুলো রয়েছে সেগুলোই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমেই অ্যাবাউন্ড, যার অর্থ হচ্ছে ওরা, এটাকে নাউন ফর্মে ট্রান্সলেট করলে হচ্ছে অ্যাবান্ডেন্স। অ্যাডমিট, এটা নাউন ফর্মে হচ্ছে অ্যাডমিশনও হবে, আবার অ্যাডমিটেন্সও হবে। অ্যাপ্লাই থেকে কী হবে? অ্যাপ্লিকেশন। অ্যাট্রাক্ট থেকে হবে অ্যাট্রাকশান। অ্যারেঞ্জ থেকে অ্যারেঞ্জমেন্ট। এগ্রি থেকে অর্থাৎ সম্মত হওয়া, এগ্রি শব্দের অর্থ কি? সম্মত হওয়া। এগ্রিমেন্ট, অর্থাৎ এগ্রিমেন্ট মানে কি? এগ্রিমেন্টে সাইন করার এই যে ব্যাপারগুলো থাকে। অ্যামেন্ড, যার অর্থ হলো সংশোধন করা, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা পাশে অর্থগুলো লিখে দেওয়ার চেষ্টা করেছি ব্র্যাকেটের মধ্যে। অ্যামেন্ড থেকে হচ্ছে অ্যামেন্ডমেন্ট। অ্যাক্ট থেকে কি হবে? অ্যাকশন। অ্যাটেন্ডেন্ট থেকে হবে অ্যাটেন্ডেন্স। অ্যামিউজ, যার অর্থ হলো আমোদিত করা, এটা নাউন ফর্মে কি হবে? অ্যামিউজমেন্ট। অ্যাডভাইস থেকে হচ্ছে অ্যাডভাইস, একই থাকছে, শুধু বানানটা লক্ষ্য করুন, এই জন্য আমরা কালারটা একটু চেঞ্জ করে রেখেছি এখানে। এডি ভিআইএসই, সেটা নাউন ফর্মে হচ্ছে এডি ভিআই সিই। বিলং থেকে কি হবে? বিলঙ্গিং। বেয়ার, যেটার অর্থ হচ্ছে ভাল্লুক, সেটা আসছে বার্থ। বাইট, যার অর্থ হলো কামড়, সেটি নাউন ফর্মে কি হবে? বাইট, বি I T, আর এখানে হচ্ছে বিআইটিই, ই যোগ হচ্ছে আর এখানে ইটা উঠে যাচ্ছে। বেশ, পরবর্তী পেজে চলে যাব। এগুলো কিন্তু সেলফ স্টাডি ভিত্তিক নিয়ে এসেছি, আপনারা কিন্তু অবশ্যই বারংবার কিন্তু আপনারা এগুলো একটু রিডিং দিয়ে যান এবং এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন, খুব বেশি টাফ কোয়েশ্চেন যেহেতু হচ্ছে না। বার্ন, যার অর্থ হলো পোড়া, এটা হবে কি? বি ইউ আর এন, একই রয়ে যাচ্ছে, দেখুন বিষয়টা লক্ষ্য করুন। কালেক্ট থেকে হবে কালেকশন। এট থেকে এ টেবিল। ইলেক্ট থেকে কি? ইলেকশন। গো থেকে জি এ I T, এই বানানগুলো লক্ষ্য করবেন। লস থেকে দেখুন এস ই, এখানে এল ও এস এস, বিষয়গুলো খেয়াল করুন।
নেক্সট, এবারে আসছি নাউন থেকে ভার্ব। কিছু কিছু আপনাদের দেখাচ্ছি এবং এগুলোই গুরুত্বপূর্ণ, এর মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। নাউন থেকে ভার্ব, এবং এগুলো একটু প্র্যাকটিস করে যান, সেখানে কিন্তু আপনাদের কোয়েশ্চেনের উত্তর দিতে সহজ হবে। আপনি নিজে থেকেই বুঝতে পারবেন আপনি প্রিপারেশান নিয়ে এসেছেন। এয়ার এর ভার্ব ফর্ম কী হবে? এতক্ষণ আমরা ভার্ব থেকে নাউনে জানছিলাম, এবার নাউন থেকে ভার্ব, অর্থাৎ তার ঠিক উল্টোটা। এয়ার থেকে অ্যারিটেট বা এয়ার, এয়ারও হবে। অথরিটি থেকে অথরাইজ। বেথ থেকে কী হবে? এখানে বানানটা লক্ষ্য করুন, স্পেলিংটা বি এ টি এইচ, আর এখানে B A T H E, লাস্টে ই যোগ হচ্ছে। ব্ল্যাক থেকে ব্ল্যাকেন, অর্থাৎ কালো থেকে এখানে ব্ল্যাকেন, সেটা যখনই ইএন যোগ হয়ে যাচ্ছে তখনই হচ্ছে কি এটা ক্রিয়া বা ভাব হয়ে ভার্ব হয়ে যাচ্ছে। যেমন ধরুন এখানে ই যোগ হয়ে যাচ্ছে। ব্রড থেকে কি ব্রডই থাকছে, একই থাকছে। Capital, capitalise, danger, endanger, dew যার অর্থ হলো শিশির, বিডিউ, এখানে বিটা প্রথমে যোগ হয়েছে। নেক্সট ফুড থেকে feed, F double E D, F double O D আছে, সেটা হয়ে যাচ্ছে feed, F double E D. Economy থেকে ইকোনমিস, ফ্রুট থেকে ফ্রুটিফাই, গ্লাস থেকে গ্ল্যাজি, গোল্ড থেকে গিল্ড। আপনারা যদি এগুলোর পিডিএফ সংগ্রহ করতে চান তাহলে ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে সরাসরি যুক্ত হয়ে যান। সেখানে জয়েন করে গেলে সেখানে কিন্তু আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যেই এই সকল পিডিএফগুলো যেমনটা আপনারা পেজে দেখছেন এই রকমই ঠিক আপনারা পিডিএফ টেলিগ্রাম গ্রুপ থেকে অ্যাভেলেবেল থাকবে, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে আপনারা যেমনটা পারেন তেমনভাবে রিডিং দিন। সেটা পারলে মোবাইলে পড়তে চাইলে মোবাইলেও পারবেন, কম্পিউটারে চাইলে কম্পিউটারে পারবেন, এমনকি আপনাদের টিভিতে দিয়েও আপনারা দেখতে পারেন। হ্যান্ড, হ্যান্ড থেকে হবে হ্যান্ড হবে, আবার হ্যান্ডেলও হবে। হারমোনি, যার শব্দের অর্থ হলো সাদৃশ্য, থেকে কি হচ্ছে হারমোনিজ। জয় থেকে এনজয়, রোল থেকে হচ্ছে এনরোল, টাইটেল থেকে এনটাইটেল, ভ্যাকেন্সি থেকে ভ্যাকেন্ট। এই ভ্যাকেন্ট শব্দটার সঙ্গে আমরা খুব পরিচিত এবং এখানে প্রত্যেকটার সঙ্গে আমরা কিন্তু পরিচিত, সে নিয়ে আমাদের কোনো ডাউট নেই। যেমন ধরুন ওর্থ, এটা একটু আন মানে আনকমন, সেজন্য এটা আমরা ব্র্যাকেটে অর্থটা লিখে দিয়েছি, পুষ্পস্তবক অর্পণ। ওয়েদার, যেমন দেখুন এগুলো তো এখানে আমরা বলে দিতে পারি, কিন্তু যখন আপনারা এই পিডিএফগুলো ডাউনলোড করবেন সেখানে তো এগুলো যদি মনে না থাকে, সেই জন্য আমরা এগুলো ব্র্যাকেটে উল্লেখ করে দিয়েছি। এছাড়াও আপনারা যদি প্রিন্ট আউট করেন সেখানেও কিন্তু আমরা ব্র্যাকেটে এই যেগুলোর মানে মনে হয় এগুলোর অর্থ লিখে রাখলে ভালো হয়, সেগুলো এইভাবে ব্র্যাকেটে উল্লেখ করে দেবেন। অ্যাবেল, যার অর্থ হলো সক্ষম, এবং এটা দেখুন অ্যাডজেক্টিভের মধ্যে পড়ছে, অ্যাডজেক্টিভ থেকে নাউনে এখানে আমরা চেঞ্জ করছি। লক্ষ্য করুন অ্যাডজেক্টিভ অর্থাৎ বিশেষণ, এখানে এইদিকে যেগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু বিশেষণ, অপরদিকে বিশেষ্য এইদিকে যেগুলো রয়েছে এগুলো সবই বিশেষ্য, অর্থাৎ বিশেষণ থেকে বিশেষ্যে রূপান্তরকরণ, পদ পরিবর্তন যেটাকে বলা হচ্ছে। অ্যাবেল থেকে কি হচ্ছে অ্যাবিলিটি। অ্যাংরি থেকে হচ্ছে অ্যাঙ্গার, অ্যাক্টিভ মানে সক্রিয় থেকে অ্যাক্টিভিটি, বিউটিফুল থেকে বিউটি, ক্রুয়েল থেকে ক্রুয়েলটি। দেখুন, এই যেগুলো আমরা প্রাত্যহিক জীবনে কথাবার্তা ব্যবহার করে থাকি সেখান থেকেই কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এখান থেকেই কিন্তু মানে প্রাত্যহিক জীবনে ব্যবহৃত শব্দ থেকেই কিন্তু আমরা ইংলিশের কোয়েশ্চেন পাবো। ডার্টি থেকে ডার্ট বা ডার্টিনেস, ডিসেন্ট থেকে ডিসেন্স, গুড থেকে হচ্ছে গুডনেস, হাই থেকে হাইট, হট থেকে হেট, জাস্ট থেকে জাস্টিস। নেক্সট বারো নম্বরে আইডিএলএস, আইডিয়ালস অর্থাৎ অলস থেকে হচ্ছে আইডিলনেস, ইগনোরেন্ট থেকে ইগনোরেন্স, কাইন্ড মানে দয়ালু থেকে কাইন্ডনেস, পারফেক্ট অর্থাৎ যথাযথ থেকে আসছে পারফেকশান, পোর থেকে প্রভার্টি, রিয়াল থেকে রিয়ালিটি, রাইভ্যাল যেটা আমরা বিগত এপিসোডেও কিন্তু আলোচনা করেছিলাম, প্রতিপক্ষ যেটাকে বলা হচ্ছে, রাইভাল থেকে রাইভ্যালরি, স্ট্রং থেকে স্ট্রেংথ। নেক্সট কুড়ি নম্বরে জোনাল মানে জোনাল অফিস হয় না, এক একটা এক একটা অঞ্চলে এক একটা জোনাল অফিস হয়, অর্থাৎ কি বলয় তুল্য একটা অফিস একটা জোনকে কেন্দ্র করে তৈরি হয় এবং সেই অফিসের চারিদিকে যে সকল দপ্তরগুলো রয়েছে বা যে সকল অফিসগুলো রয়েছে সেগুলোকে কেন্দ্র করে ওই অফিসটা তৈরি হয়, জোনাল অফিস। সেটাকে বলা হচ্ছে জোনাল অর্থ বলয় তুল্য, সেটা কি হচ্ছে জোন। এবারে আসছি নাউন থেকে অ্যাডজেক্টিভ। নাউন অর্থে বিশেষ্য আর অ্যাডজেক্টিভ অর্থে বিশেষণ। প্রথমে অ্যাক্সিডেন্ট, এটা একটা নাউন, কিন্তু সেটাকে বিশেষণে রূপান্তরিত করলে অর্থাৎ অ্যাডজেক্টিভে রূপান্তরিত করলে হচ্ছে অ্যাক্সিডেন্ট, অর্থাৎ বানান কিন্তু একই থাকছে। অ্যাঙ্গার থেকে অ্যাংরি, অ্যাঙ্গেল থেকে অ্যাডজেক্টিভের রূপ হচ্ছে angular. Noun book, adjective bookish. Noun boy, অ্যাডজেক্টিভে কী হবে বয়েজ। নাউন কেয়ার, অ্যাডজেক্টিভে কী হচ্ছে কেয়ারফুল, কেয়ারলেস। নাউনে সার্কেল, সার্কেল অফিস হয়, এক একটি অঞ্চলে এক একটি সার্কেল অফিস হয়, মানে বিশেষত বিদ্যালয়গুলোর ক্ষেত্রে দেখবেন, বিশেষত প্রাইমারি স্কুলগুলোর ক্ষেত্রে অনেকগুলো প্রাইমারি বিদ্যালয় নিয়ে হয় একটা সার্কেল অফিস, সেই সার্কেল থেকে হচ্ছে সার্কুলার। ক্লাস থেকে হবে ক্লাসিক, ক্লাসিক্যাল। এই ক্লাসিক বলতে কিন্তু Royal Enfield three fifty classic নয়, এই ক্লাসিক কিন্তু আলাদা। যেমন ক্লার্ক থেকে ক্লারিক্যাল। এবার আপনারা বলুন তো আপনাদের কার কার এই রয়্যাল এনফিল্ড ক্লাসিক আছে, সেটা একটু কমেন্ট করে পারলে জানাবেন। যদিও এটা আলোচনা বহির্ভূত বিষয়, তো জাস্ট বললাম। ডে থেকে ডেলি, ডিউটি থেকে ডিউটিফুল, ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি, ফেস থেকে ফেসিয়াল, আইস থেকে আইসি, এখানে স্পেলিংটা লক্ষ্য করুন, আইসিই থেকে আইসিওয়াই, ইটা ওয়াই হয়ে গেছে। লাইভ থেকে লাইভলেস, লাইফ লাইক, ম্যাস যার অর্থ হলো ভর, ম্যাসিভ, মাইন্ড থেকে মেন্টাল, আমরা জানি mental disbalance, mental aptitude test, এই যে ব্যাপারগুলো থাকে। অয়েল থেকে অয়েলি, অর্থাৎ অয়েল মানে তেল, নাউন ফর্ম বিশেষ্য, আর সেটাকে যখন অ্যাডজেক্টিভে করা হচ্ছে অয়েলি, অর্থাৎ তৈলাক্ত। পোয়েট হচ্ছে কি পোয়েটিক, রোজ রজি। এবারে আসি ভার্ব থেকে বিশেষণ, অর্থাৎ ক্রিয়া থেকে বিশেষণে রূপান্তর কীভাবে আসছে। এগ্রি থেকে এগ্রিয়েবল, এগ্রি মানে সম্মত, আর এগ্রিয়েবল ওখানে কিন্তু বিশেষণ হয়ে যাচ্ছে, দেখুন তার দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ ইত্যাদির মধ্যে পড়ছে। অ্যাভয়েড এড়িয়ে যাওয়া, অ্যাভয়েডেবল। বিলিভ বিশ্বাস, বিলিভেবল, this is unbelievable, এই যে কথাটা আমরা বিভিন্ন সময় শুনি। কালেক্ট থেকে কালেকটিভ, এনজয় থেকে জয়াসও হয় আবার এনজয়েবলও হয়। এন্ডিওর যার অর্থ হলো সহ্য করা, সেটা অ্যাডজেক্টিভ ফর্মে কী হবে এন্ডোরেবল। ফিল মানে পূর্ণ থেকে ফুল মানে ভর্তি। হেল্প সাহায্য, হেল্পফুল, হেল্পলেস। নেক্সট, আমরা প্রতিটা টপিক থেকে কুড়িটা করে প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, এগুলোই আপনারা দেখে যান, দেখবেন আপনাদের মধ্যে অনেকটা তৈরি হয়ে যাবে। যদিও এগুলো দেখতে গেলেও অন্তত চার থেকে পাঁচবার আমরা যতটা সহজে বলে দিচ্ছি, এগুলো কিন্তু পড়তে গেলে অনেকটা সময় লাগবে এবং আপনাদেরকে তো যথেষ্ট সক্রিয়তার সঙ্গে পড়তে হবে। তো স্বাভাবিকভাবে চার পাঁচবার আপনারা পড়ে পড়ুন। এবারে চার পাঁচবার মানে একবার বসে পরপর চার পাঁচবার করবেন না, সকালে একবার দেখুন, সন্ধেবেলা একবার দেখুন, এইভাবে, কিংবা দুপুরে আরেকবার দেখুন, এইভাবে। লাভ থেকে লাভেবল বা লাভলি, প্রমিস থেকে প্রমিসিং, স্লিপ থেকে স্লিপারি, টক অর্থাৎ কথা বলা যেটাকে টকটিভ, thank ধন্যবাদ, থ্যাঙ্কফুল, থ্যাঙ্কলেস। দেখুন আমরা প্রাত্যহিক জীবনে যে সকল কথাগুলো বলি বা যে সকল শব্দগুলো ব্যবহার করি সেগুলো থেকেই কিন্তু রয়েছে। Use, useful, useless, challenge, challenging, hate থেকে হট, অর্থাৎ এখানে আমরা কিন্তু আগে হটটা দেখেছিলাম, এখানে ঠিক তার উল্টোটা হয়েছে। হট থেকে হেট পেয়েছিলাম, এখানে হেট থেকে হট। এন্ডিওর থেকে এন্ডোরেবল, চার্জ থেকে চার্জেবল, প্রেফার মানে কোনো কিছুকে প্রেফার করা মানে বেশি গুরুত্ব দেওয়া, প্রেফারেবল।
এক্সাইট আগ্রহ ব্যঞ্জক, উদ্দীপনা ব্যঞ্জক, এইসব ব্যাপারগুলো এক্সাইটেবল। এবারে দেখি অ্যাডজেক্টিভ, যার অর্থ হলো বিশেষণ। এই অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব অর্থাৎ বিশেষণ থেকে বিশেষণের বিশেষণ এটাতে ট্রান্সফার করতে হবে। বিশেষণ বলতে দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাবে এবং সেই দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণের যদি আবার কিছু দোষগুণ বোঝাবে। অ্যাটেন্টিভ, যার অর্থ হলো অতন্দ্র, সেটা থেকে অ্যাডভার্বে হচ্ছে অ্যাটেন্টিভলি। ঠিক একইভাবে ব্যাড থেকে ব্যাডলি, ব্রাইট থেকে ব্রাইটলি, কমফোর্টেবল থেকে কমফোর্টেবলি, ডিপ থেকে ডিপলি, গভীর থেকে গভীরতর সেটাকে বলা হচ্ছে। ফোর্সফুল যেটাকে বলা হচ্ছে জবরদস্ত, জবরদস্তি করা মানে প্রেসারাইজড করা যেটাকে বলা হয় ফোর্সফুলি। নেক্সট সাত নম্বরে জেন্টল অর্থাৎ মৃদু, জেন্টলি। হ্যাপি থেকে হ্যাপিলি, জয়ফুল থেকে জয়ফুলি, মেরি অর্থাৎ সুচেতা থেকে হচ্ছে মেরিলি। অবিডিয়েন্ট যার অর্থ হলো অনুগত থেকে অবিডিয়েন্টলি, পারফেক্ট থেকে পারফেক্টলি, কুইক থেকে কুইকলি, রেয়ার থেকে রেয়ারলি। নেক্সট রেগুলার থেকে রেগুলারলি, স্ট্রং থেকে স্ট্রংলি, সফট থেকে softy, tasteful tastefully, urgent urgently, willing যার অর্থ হলো রাজি, মানে willing candidate are immediately taken to the documents, মানে উইলিং ক্যান্ডিডেট আপনি যদি হয়ে থাকেন তাহলে খুব শীঘ্রই এখানে ফর্ম ফিল আপ করুন। এই যে মানে চাকরির ফর্ম ফিল আপগুলোর ক্ষেত্রে বা যে কোনো ছাত্রদের উদ্দেশ্যে যখন বলা হয় বা জনগণের উদ্দেশ্যে বলা হয় যে এই একটা প্রকল্প ছাড়া হয়েছে, আপনারা যদি রাজি থাকেন তাহলে সেই যে উইলিং, সেই রাজি, উইলিং থেকে উইলিংলি। এবারে একটা গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা হলো কংক্রিট নাউন থেকে অ্যাবস্ট্রাক্ট নাউন। কংক্রিট নাউন বলতে আমরা নাউন বলতে আমরা জেনে এসেছি বিশেষ্য, তবে সেটা জমাটবদ্ধ বিশেষ্য, সেটা থেকে অ্যাবস্ট্রাক্ট নাউন অর্থাৎ গুণগত বিশেষ্যে রূপান্তরকরণ। কীরকম সেটা আমরা একে একে দেখে নেব। এজেন্ট থেকে এজেন্সি, বেবি থেকে বেবিহুড, বন্ড থেকে বন্ডেজ, ব্রকার থেকে ব্রকারেজ। এগুলো জাস্ট আপনারা প্র্যাকটিস করুন তাহলেই চলবে, এই মুহূর্তে আর কিছু করার নেই। চাইল্ড থেকে চাইল্ডহুড, হিরো, আমরা হিরো বলতে নায়ক চিনি, সেজন্যই আমরা এখানে ব্র্যাকেটে উল্লেখ করেছি, যদিও এটা অর্থটা লেখার দরকার ছিল না, কিন্তু এখানে হিরো বলতে বীরকে বোঝাচ্ছে, অর্থাৎ যে দেশপ্রেমিক, যে সৈনিক, তাহলে হিরোইজম অর্থাৎ বীরত্ব। অথার লেখক, অথারশিপ।
এনার্মি থেকে এনার্মিটি, ফ্রেন্ড থেকে ফ্রেন্ডশিপ, বন্ধু থেকে বন্ধুত্ব, ম্যান থেকে ম্যানহুড, মানুষ থেকে মনুষ্যত্ব। এই জন্যই বলেছে কংক্রিট নাউন থেকে অ্যাবস্ট্রাক্ট নাউন, অর্থাৎ পার্টিকুলার নাউন যেটা বলা আছে। কিং থেকে কিংশিপ, অর্থাৎ রাজা থেকে কি রাজত্ব। অনার মানে যখন বলা হয় এই অনুষ্ঠানের অনারকে, অবশ্য সেখানে বলা হয় অর্গানাইজারকে, তো অনার মানে মালিক, সেই অনারশিপ। রবার থেকে রবারি, ডাকাত যেটাকে বলা হচ্ছে। অ্যাডাল্ট মানে প্রাপ্তবয়স্ক, অ্যাডাল্টহুড। প্যাট্রিয়ট যার অর্থ হলো দেশপ্রেমিক থেকে প্যাট্রিয়টিজম। সার্ভেন্ট অর্থাৎ চাকর থেকে সার্ভিস, মানে সার্ভিস ব্যাপারটাও কিন্তু চাকরের কাজ করা সেটাকেই বোঝাচ্ছে। সার্ভেন্ট বলতে আমরা কিন্তু পাবলিক সার্ভেন্টটা বেশি বুঝি, নেতা নেত্রীদেরকে কিন্তু পাবলিক সার্ভেন্ট বলা হয়, যদিও তারা কতটা পাবলিক সার্ভেন্ট সেটা তো সকলেই জানি। তো যাই হোক, সার্ভেন্ট থেকে সার্ভিস, থিপ থেকে থিফট, ওম্যান থেকে ওম্যানহুড, পিলগ্রিম থেকে, পিলগ্রিম শব্দের অর্থ কি তীর্থযাত্রী, এটা মনে রাখতে হবে। পিলগ্রিম থেকে পিলগ্রিমেজ, ইনফেন্ট থেকে ইনফেন্সি। ঠিকঠাক প্রশ্ন এলে কিন্তু এর মধ্যেই আসা উচিত, খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষা এসেছে, এগুলোর মধ্যে আসার সম্ভাবনা বেশি রয়েছে। অ্যাবেল যার অর্থ সক্ষম, একটু আগে আমরা জেনে এসেছি, এখানে অ্যাডজেক্টিভ হিসেবে রয়েছে এবং সেখানেও কিন্তু ছিল। অ্যাডজেক্টিভ থেকে এখানে আমাদেরকে ভার্বে রূপান্তর করতে হবে। অ্যাবেল থেকে ইনঅ্যাবেল, বিটার থেকে, বিটার শব্দের অর্থ কি তিক্ত, এমবিটার। নেক্সট তিন নম্বরে ব্রড থেকে বর্ডেন, সার্টেন শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট, অ্যাজ সার্টেন। ডার্ক অর্থাৎ অন্ধকার থেকে ডার্কেন, ডিয়ার থেকে এনডিয়ার। বানানটা লক্ষ্য করুন, এর আগে শুধু এন যোগ করে দেওয়া হয়েছে, ই এন যোগ করে দেওয়া হয়েছে, তাহলেই মিটে গেছে। ফলস যার অর্থ হলো মিথ্যা, F A L S I F Y. Fine থেকে রিফাইন মানে রিফাইন তেল যেটাকে বলা হচ্ছে। গ্ল্যান্ড আনন্দিত থেকে গ্ল্যাডেন, হার্ড থেকে হার্ডেন, জাস্ট থেকে জাস্টিফাই, এই শব্দটা কিন্তু আমরা খুব ব্যবহার করি, জাস্টিফাই করা। লার্জ থেকে এনলার্জ, লিকুইড থেকে লিকুইফাই, লিকুইডিস, লো থেকে লোয়ার, নিউ থেকে রিনিউ, আমরা রিনিউ একসঙ্গে উচ্চারণ করে ফেলি কিন্তু সেটা হচ্ছে রিনিউ। পপুলার মানে জনপ্রিয়তা যেটাকে বলা হয়, বিখ্যাত। পপুলারাইজ, রিয়েল মানে সত্য, রিয়েলাইজ।
থিক, যার অর্থ হলো পুরু, সেটা হচ্ছে কি thicken, sweet sweeten, special specialize. তো এখানে আমরা মোট নাউন থেকে অ্যাডজেক্টিভ, নাউন থেকে ভার্ব, ভার্ব থেকে নাউন, এইভাবে যে ট্রান্সফার করা, সেগুলো কিন্তু টোটাল আটটা টপিকের ওপর প্রতিটা টপিকে কুড়িটা করে মোট একশো ষাটটা আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থাপন করলাম। আপনারা প্লিজ এগুলো ভালোভাবে রিডিং দিন, ভালোভাবে দেখে যান চার থেকে পাঁচবার, তাহলেই আশা করছি আপনাদের একটা ভালো প্রিপারেশান তৈরি হবে পরীক্ষা দিতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত, এবং পরীক্ষা দেওয়ার সময়েও আপনারা যথেষ্ট আত্মনির্ভরশীলতার সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দিতে পারবেন। শুধু আজকের এপিসোড নয়, এর আগেও ছটা এপিসোডে আমরা সেলফ স্টাডি ভিত্তিক বিভিন্ন টপিক ধরে ধরে আপনাদের সামনে সাজেশান ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে টু the point উত্তর রয়েছে, কোনো রকম যে বেশি বিস্তারিত আলোচনা সেটা আমরা রাখিনি। সরাসরি প্রশ্ন, সরাসরি উত্তর আপনারা কিন্তু পড়ে ফেলতে পারবেন। এই মুহূর্তে রিডিং দেওয়া, লাস্ট মুহূর্ত বা শেষ মুহূর্তের প্রিপারেশান বলতে যেটা বোঝায় সেটাই আপনাদের সামনে প্রত্যেকটা এপিসোডের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এবার আপনাদের যদি কিছু বলার থাকে, আপনাদের যদি কিছু পরামর্শ দেওয়ার থাকে এবং সেই সঙ্গে ভিডিওটি কেমন লাগছে সেটাও জানানো থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং কাউকে যদি এই তথ্য দেওয়ার থাকে তাহলে শেয়ার করতে পারেন, এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।